আসসালামু আলাইকুম, এই update farmer Vlog সবাইকে আবারও স্বাগত। আজ একটা সবজি নিয়ে আমরা হাজির হয়েছি, একটা ভিডিও বানাচ্ছি, সেটা লাজনের ডাঁটা। লাজনের ডাঁটাটা এটা বারো মাসই কম বেশি পাওয়া যায়। আর এটা হচ্ছে খুবই একটা ভালো সবজি, এটা সবার সঙ্গে রান্না করে, শুধু রান্না করেও এটা খাওয়া যায়। আর লাজনের ডাঁটা অনেক ধরনের হয়, আর আপনারা জাতের ডাঁটা বা যে কোনো জাতেরই হোক না কেন লাজনি ডাঁটাটা, সেটা আপনারা বড় কীভাবে করবেন, কীভাবে পরিচর্যা করলে প্রায় তিন ফুটের ডাঁটা আপনারা পাবেন, সেই হিসাবে আমি কিছু টিপস বলে দিচ্ছি, সেটা ফলো করবেন, তাহলেই এরকম লম্বা ডাঁটা পাওয়া যাবে। এই দেখুন আমার গাছে এটা লাজনে খুবই একটা জাতটা খুব ভালো, এটাও দেখে নেবেন। আর আমি এই দেখুন ডাঁটা পাড়ছি, ডাঁটাটা পাড়ার পর আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই দেখুন ডাঁটা পাড়ছি, এই দেখুন এটা প্রায় তিন ফুটের একটা ডাঁটা, এটা তিন ফুটের ডাঁটা, এটা প্রায় প্রায় তিন ফুটের ডাঁটা। এই দেখুন এটা প্রায় তিন ফুটের ডাঁটা। এই ডাঁটা এরকম লম্বা বা বড় করতে হলে আপনারা খোল পচা আর কিছু ডিসপোজি ফসফেট আর ইউরিয়া গাছের গোড়ায় দেবেন, তাহলে এরকম লম্বা লম্বা একদম তিন ফুটের, এই দেখুন তিন ফুটের এই ডাঁটা আপনারা পাবেন, লাজনের ডাঁটা। এই টিপসটা আপনারা প্রায় তিন মাস অন্তর অন্তর গাছের গোড়ায় আপনারা দেবেন। এই দেখুন আমরা দুটো পাচ্ছি আজকে রান্না করার জন্য। এই দেখুন প্রায় তিন ফুটের কাছাকাছি এই ডাঁটা। এই ডাঁটা আপনারা লম্বা হতে গেলে বা পেতে গেলে আপনাদের যেটা বললাম সেটা অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে খোল তিন চার দিন ধরে ভিজিয়ে দিতে হবে, পচে গেলে তারপরে তার সঙ্গে ফসফেট আর ইউরিয়া মিশিয়ে গাছের গোড়ায় দেবেন, তাহলে গাছটা এরকম হবে। দেখেন এটা বারো মাস, এটা খুব সুন্দর ফুল এসছে আমার গাছে। এই দেখুন এই গাছটায় ফুল এসছে। এটা আবার আমরা দিয়েছি, যেটা সার দেওয়ার সেটা দিয়েছি, এটা থেকে আবার হবে। আর এখন পাটছি, খাচ্ছি, আবার হবে। এরকম করে বারো মাস লাজনের ডাঁটা কম বেশি পাওয়া যায়। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাকে একটু সাপোর্ট করো আর শেয়ার করে দিও আর লাস্টে সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।